সময় ভালো হলে পাশ করবে না, পাশও করেছে। এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, তো চাকরি পাবে বেতন পাবে না। ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
শুরু থেকে এখন অবধি কোটা আন্দোলনের পাশে আছেন শাকিব খান। ছাত্রদের পাশে থেকে অনেক কথাই বলতে দেখা গেছেন শাকিব খানকে, এমনকি সরকারকে হুঁশিয়ারিও দিয়েছিলেন। এবার শাকিব খানকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ পুলিশ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি শেষ অবধি দেখে কমেন্ট করবেন। শাকিব খান কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রীকে। তিনি বলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সমস্যার যৌক্তিক সমাধান বের করুন, সব সমস্যার সমাপ্তি চাই। এমন মন্তব্যের পরে উপরমহল থেকে শাকিব খানকে ভয় দেখানো হয়। সেই সময় মধ্যরাতে শাকিবের নিজ বাসায় সংবাদ মাধ্যম ডাকা হয়। সেখানে তিনি বলেন, আমাকে উপরমহল থেকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ আমার পাশে রয়েছে লাখো কোটি ভক্ত। তবে এই দিকে শাকিব খান উস্কানিমূলক কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে এটি একটি শুটিং এর ভিডিও, এই ভিডিও দেখে কেউ বিভ্রান্তিত হবেন না। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।